নূহ নবী ডাক দিয়ে বললেন, বুড়ি রে, পানি আর হবে না, পানি তো যা হওয়ার কাম হয়ে গেছে। দীর্ঘ সময় পানির ভিতরে এই এলাকা বাসতে বাসতে শেষ হয়ে গেল, তুমি টের পাও নাই। বুড়ি বলে, আল্লাহর কসম রে নবী, আল্লাহর কসম, আমার এই এলাকায় পানিও দেখি নাই, পানির কোনো শব্দ আমার কানে আসে নাই। তুমি বলার পর থেকে শুধুমাত্র সেজদায় আর মুসাল্লায় তুমি যেই মাওলার কথা বলো, ওই মাওলার সন্তুষ্টি অর্জনের জন্য আমি বুড়ির সময় কেটেছে, কত সময় কেটেছে রে নুহু জানি না, এই সময়ের ভিতরে একবার খাবার আর পিপাসাও আমার লাগে নাই। নূহ নবী বলেন, এত সময় পার হয়ে গেল, তুমি আল্লাহর গোলামির ভিতরে ছিলে, আল্লাহর গোলামি করলে কোনো পিপাসাও নাই, কোনো ক্ষুধাও নাই। কত মানুষ কত বিভ্রান্তিকর অবস্থা, কত মানুষ কত বিপদ মুখে নিয়া, বিপদ শরীরে নিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, তোমার কাছে ক্ষুধাও আসে নাই, তৃষ্ণাও আসে নাই। বুড়ি বলে, এত শান্তিতে ইবাদত করেছি, মনে হয়েছে আমার মাওলা আমার নিজের সামনে থেকে আমাকে হেফাজত করেছে। আবার খেলতা মশার ছেলে বলে, আমরা আমাদের চিনো, আমাদের শক্তি কি পরিমাণ, আমরা আগুন পানি বানাই, পানিরে আগুন বানাই, মানে যা হয় দেন না যা বলে আর কি, ওই রকম বললো। কতক্ষণ নূহ আলাইহিস সালাম খালি শুনলেন তাকায় তাকায় আর বুঝতেছেন বাঁচবে তো না, বাঁচবে তো না, মরবে, কিন্তু শেষ পর্যন্ত তোদের মরণটাও সেরখাসির উপরে হচ্ছে, তোদের ধ্বংসটা এমন অবস্থায় হচ্ছে যে ইতিহাস হয়ে কিয়ামত পর্যন্ত থাকবে। নূহ আলাইহিস সালাম নিজের ছেলেরেও ডাক দিয়েছিলেন, কিন্তু ছেলেও ওই দিকে ও ওই জুটেই পড়ে গেল, ওই জুটেই পড়ে গেল। পাহাড়ের চূড়ায় যায় আশ্রয় নিল। নূহ আলাইহিস সালাম বলেন যে আমি দেখতে দেখতে পাহাড়টা কোথায় যেন পানির নিচে হারিয়ে গেল, আর পাহাড়ের কোনো সুরত নাই। এরা কি করলো, পাহাড়ের গর্তের ভিতরে ঢুইকা এরপরে পাহাড়ের মুখে পাথর দিয়ে আটকায় রাখলো যেন পানি এই গর্তের ভিতরে পাহাড়ের এই চূড়ায় যেন ঢুকতে না পারে। চিন্তা করেন, ঠিকই পানি আর এটার ভিতরে ঢুকে নেই। তারা তখনও আমোদে প্রমোদে মত্ত এই গুহার ভিতরে। এই তো আমরা তো বেঁচেই গেলাম, পানি কতক্ষণ থাকবে, পানি কতক্ষণ থাকবে। কিন্তু কোথায় আল্লাহ যা চান তাই হয়, আল্লাহ যা চায় তাই হয়, তোমার আমার কি আছে? এখন ওখানে থাকতে থাকতে পাহাড়ের এই চোরার ভিতরে খোদা প্লাবনের পানি এটার ভিতরে ঢুকান নাই। তাদের আন্দাজ, তারা তখনও নিজেদেরকে বাহাদুর মনে করতেছে, জ্ঞানী মনে করতেছে।
হঠাৎ করে যখন নাকি নিম্নচাপ তাদের শুরু হইল, পেশাবের ব্যাগ শুরু হইল, পেশাব আর এখন আটকায় রাখতে পারে না। এখন করবে কি, একজন আরেকজনরে বলে এটার ভিতরেই পেশাব করো, পেশাব করলে আর কি হবে, সমস্যা নেই। তো এই যে পেশাব শুরু হয়েছে, এখন আর পেশাব বন্ধ করার কোনো কারিগর তাদের কাছে নেই। এখন তারা পেশাব করতেছে, পেশাব আর বন্ধ হয় না, পেশাব আর বন্ধ হয় না। কারণ পেশাব যিনি করান তিনিও কে? একটু জোরে বলেন না কে? এই আল্লাহর নামটারে নিচু করতে করতে আজ দেখেন মুসিবত ঘাড়ের উপরে চাপতেছে একের পরে। আল্লাহু আকবারের ধ্বনিতে মুসলমানরা থাকলে পৃথিবীর কোনো আজা গজব মুসলমানদের কিনারে পৌঁছার কোনো ক্ষমতা নাই। আল্লাহু আকবার বলেন, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। এই আল্লাহু আকবারের ধ্বনিতে পৃথিবীর সেরা সেরা শক্তিরা এর চুরের মতন পলায়ন করেছে, ধ্বংসের পথ নিজেরা বেছে নিয়েছে। মুসলমানদের স্লোগান শুধু আল্লাহু আকবারের আওয়াজটা আজকে নিম্নগামী হওয়ার কারণে শিয়াল কুকুরের মতন কিছু বাহাদুর রাজ বাহাদুরি দেখায়া দেখায়া মুসলমানদের রাজত্ব করছে। শুধু আল্লাহু আকবারের ধ্বনি নেই, আল্লাহু আকবার নেই। এখনই এটির মুতের যন্ত্রণা এমন হয়েছে, মুত আর বন্ধ হয় না। ইতিহাস পাতা খুলে দেখুন, মুতে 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 এরপরে গর্ত পুরাটা ভরা। এখন এখন তাদের মুতের ভিতরেই তারা হাবুডুবু খাচ্ছে। তো মাঝে মাঝে বলে আগেরটাই তো ভালো ছিল, এই পানি যদি সাগরেরটাও খাইতাম তাহলে তো ভালো ছিল, এখন তো নিজের পেশাব নিজে খাই। তো আরেকটাই কয় খাইতে থাক খাইতে থাক, তারপরেও এইটা বলে না যে খালি হাতটা আল্লাহর দিকে উপরে উঠাইয়া দেওয়ার ক্ষমা চায় নেয়, কারণ ওখানেও আল্লাহ বাঁচাইতে পারতো কি পারতো না? আরে জোরে বলেন না, পারতো কি পারতো না? বাঁচানির মালিককে একটাও যদি বুদ্ধি করে বলতো হাতটা উপরের দিকে উঠাইয়া দাও। আল্লাহ তাআলা বলে রেখেছিলেন এই আদম সন্তানদের জন্য শয়তান যখন তোমাদের সব দিকে বন্ধ করে দিবে, উপরের দিকটা বন্ধ করতে পারি নাই, আমি কুদরতের জন্য আমি রেখে দিলাম। বান্দা যেখানেই বিপদে পড়ে ওই হাতটা যদি উপরের দিকে উঠায়া দেয়, উঠাইতে দেরি হবে, সাহায্য নাজিল করতে বিন্দু পরিমাণ দেরি হবে না। কোনো বুঝ নেই, আল্লাহ তাআলা ওই অবস্থায় দিবেনও না, কারণ এদের নাফরমানি অনেক বেশি ছিল। আর এই নাফরমানরা মরণের আগে আগেও তওবার কোনো সুযোগ হবে না। এটাই হাদিস, এটাই কোরআন, এটাই কিতাব। এজন্য নাফরমানির থেকে যদি ফিরতে চায় ভালো সময়েই তাকে ফিরতে হবে, আগে আগে ফিরতে হবে। এবার প্রস্রাবের ভিতরে হাবুডুবু খাইলো, একটা আর জমিনে বেঁচে নাই, নিজের পেশাব খায়া খায়া নিজের পেশাবের ভিতরে চুবায়া চুবায়া দুনিয়ার থেকে এরা বিদায় হয়ে যায়। ইতিহাস মুছে যায় নাই। আমার মতন মৌলবী আজকেও যেমন ইতিহাস আপনার সামনে বলেছে, কিয়ামতের আগ পর্যন্ত ইতিহাস মুসলমানরা শুনবে।
কিন্তু ইতিহাস শুনে মুসলমান তার ইসলাম তাজা করতে পারবে কিনা এটা জানা নাই। ইতিহাস থাকবে। আরেক দিকে সেই বুড়ি যখন নাকি নূহ নবীর সাথে কথা হয়েছিল, নূহ নবীও বলছিলেন, বুড়ি তুমি তোমার জুফরির ভিতরে থাকো, আল্লাহ যখন এই নৌকা বসাবেন আমি নবী ওয়াদা দিলাম আমার নৌকার ভিতরে তোমাকে উঠাবো। বুড়ি বলছে, আমারে উঠাইলে হবে না, আমার একটা ছাগলও আছে, আমার ছাগলটারে উঠাইতে হবে। তখন নবী বলছিলেন, তোমারেও উঠাবো, তোমার ছাগল উঠাবো, তোমার হাঁস মুরগি সব উঠাবো, তুমি মুতমাইন থাকো, তোমার কোনো সম্পদ আমি ধ্বংস হতে দিব না। আর বুড়ি মরণের চিন্তাও করে, তার সম্পদের চিন্তাও করে, বাচ্চা থাকলে পরে খাইবোটা কি? এই জন্য কথা হলো, তোমার নৌকায় উঠলাম, বাঁচলাম, খাবোটা কি, সব নিয়ে উঠ। কিন্তু নূহ আলাইহিস সালাম হয়ে গেল, ভেসে গেল। এত পেরেশানির ভিতরে নূহ নবীর আর স্মরণ নাই যে ওই যে বুড়িরে উঠে নিতে হবে। পানিতে নৌকা বাসে, যদি পাহাড়ের উপরে যায় নৌকা যখন ডেকে গেল, ওই জায়গায় আল্লাহ তাআলা ইতমিনানের সাথে রাখার পরে তামাম এই ঘাররা নাফরমানগুলিরে আল্লাহ তাআলা ধ্বংস লীলায় পরিণত করার পরে নুহুকে বললেন, আবার তুমি এলাকায় চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, ওই পানি আবার চলে যাবে, নৌকা চালাতে পারবে না, কারণ পানি আমি দিয়েছিলাম, আমি নিয়ে যাব, এলাকায় চলে যাও। এলাকায় গেলেন, নূহ নবীর মনে পড়ে গেল, আরে এই যে পানি টানি হয়ে গেল, আমি আমার বুড়িরে কথা দিছিলাম, নিতে পারি নাই, কি অবস্থাটা না হয়ে গেল, আমি বুড়ির জায়গায় যায়া অনুতপ্ততা প্রকাশ করে আসি, কারণ সে তো আর নাই। যায় দেখলেন নূহ নবী যেই জুফরির ভিতরে বুড়ি বসবাস করেছিল, সেই জুফরিটা এখনো আগের মতনই, এখনো দেখা যায়, কোনো ধ্বংস হয় নাই। নূহ নবী কিনারে যায় বললেন, কেউ আসনি রে ঘরের ভিতরে, কেউ আসনি? বুড়ি লাফ দিয়া বলে, নুহুরে তাহলে কি নৌকা চালাবে? পানি হওয়ার সময় হয়েছে নাকি? পানি হবে, পানি হবে, তোমার খুদাবদি পানি দিবে, এই সংবাদ দিয়েছেন, তুমি আমারে উঠাইতে আসছো। নূহ নবী সেজদায় পড়ে গেলেন। বুড়ির এই কথা শুনে সেজদার ভিতরে পড়ে নবী আল্লাহরে বলেন, আল্লাহ গো, তোমার কারিশমা আর কুদরতের কথা কি বুঝাবো মানুষের, মানুষ তো বুঝে না রে মৌলা। যেই বুড়ি আজ এখানে থাকার কথা নয়, বুড়ি আমাকে প্রশ্ন করে পানি হবে নৌকা চালাবো, অথচ পানির জোয়ারে সারা সব এলাকা ধ্বংস হয়ে গেল, কেউ নাই। কিন্তু এরপরেও বুড়ি কেমনে থাকলো, বুড়ির জুফরি কেমনে থাকলো? আল্লাহ তাআলা বললেন, নবীরে মাথা সেজদা থেকে উঠাও। এগুলি বুঝার কারিশমা, এগুলি আমি আল্লাহর কারিশমা। বুঝার যোগ্যতা যদি নবী হয়েও হারিয়ে ফেলো, তাহলে সাধারণ মানুষগুলি ওরা কেমনে বুঝবে নবীরে? একে হেফাজতের জিম্মাদারি আমার কুদরতের হাতেই ছিল।
তুমি মাথা উঠাও বুড়ি রে, ঘটনা খুলে বলো। এই বুড়ির সাক্ষ্য প্রমাণ থেকে এই জমিনে আবার মুসলমান গজাবে। আল্লাহু আকবার। নূহ নবী ডাক দিয়ে বললেন, বুড়ি রে, পানি আর হবে না, পানি তো যা হওয়ার কাম হয়ে গেছে। দীর্ঘ সময় পানির ভিতরে এই এলাকা বাসতে বাসতে শেষ হয়ে গেল, তুমি টের পাও নাই। বুড়ি বলে, আল্লাহর কসম রে নবী, আল্লাহর কসম, আমার এই এলাকায় পানিও দেখি নাই, পানির কোনো শব্দ আমার কানে আসে নাই। তুমি বলার পর থেকে শুধুমাত্র সেজদায় আর মুসাল্লায় তুমি যেই মাওলার কথা বলো, ওই মাওলার সন্তুষ্টি অর্জনের জন্য আমি বুড়ির সময় কেটেছে, কত সময় কেটেছে রে নুহু জানি না। এই সময়ের ভিতরে একবার খাবার আর পিপাসাও আমার লাগে নাই। নূহ নবী বলেন, এত সময় পার হয়ে গেল, তুমি আল্লাহর গোলামির ভিতরে ছিলে, আল্লাহর গোলামি করলে কোনো পিপাসাও নাই, কোনো ক্ষুধাও নাই। কত মানুষ কত বিভ্রান্তিকর অবস্থা, কত মানুষ কত বিপদ মুখে নিয়া, বিপদ শরীরে নিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, তোমার কাছে ক্ষুধাও আসে নাই, তৃষ্ণাও আসে নাই। বুড়ি বলে, এত শান্তিতে ইবাদত করেছি, মনে হয়েছে আমার মাওলা আমার নিজের সামনে থেকে আমাকে হেফাজত করেছে। নূহ নবী আশ্চর্য হয়ে গেলেন, বললেন, আহারে আল্লাহ তাআলা তোমার কারিশমা, কিন্তু এরপরেও তুমি কেন এ ময়দান পরিষ্কার করে দিলে? ময়দানে চাইলে তো সব মানুষগুলির তুমি হেদায়েত দিতে পারতে। আল্লাহ তাআলা বললেন, নুহুরে, হেদায়াত কুদরতের হাত দিয়ে দিয়ে বুকে ঢুকাইয়া দেওয়ার জিম্মাদারি আমি নেই নাই। কারণ এই জিম্মাদারি যদি নিতাম তাহলে এই জমিনের উপরে একটা কাফের আর ফেরাউন নমরুদ আর হতো না। এটার জিম্মাদারি নেই, বুঝের জিম্মাদারি দিয়ে এটার জিম্মাদারি মানুষকে ছেড়ে দিয়েছি। এটা যদি করো এটা হবে, এটা যদি করো এটা হবে, এটা বুঝের জিম্মাদারি দিয়েছি। কুদরতি হাত দিয়ে বুকে ঢুকাইয়া দিব এমনটা দেই নাই, বরং কেউ যদি না মানে তাহলে তার বুকের ভিতরে খাতামা লাগাইয়া দিই। এটা আমি আল্লাহ তাআলার পাওয়া। তুমি দাওয়াত দাও, আবার দাওয়াত দাও। দাওয়াতের সুরত একটাই, নবী আদম থেকে শুরু করেছি নবী মোহাম্মদ পর্যন্ত দাওয়াত একটাই থাকবে, কিয়ামত পর্যন্ত দাওয়াত একটাই থাকবে। সেই দাওয়াতের স্লোগানে যারা জড়ো হবে, আমি আল্লাহর সন্তুষ্টি পাবে, আমি আল্লাহরে পাবে, আর আমি আল্লাহরে যখন পাইবে দুনিয়া এবং আখিরাত তাদের সফল হয়ে যাবে।
দাওয়াত লাগাও, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দাও। কোন নবীর যুগেই লা ইলাহা ইল্লাল্লাহর বিপরীত কোনো দাওয়াত আসে নাই, একই স্লোগানে একই দাওয়াত এসেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, যুবক ভাইয়েরা আমার, আজও যদি ময়দানে কিছু করতে হয় তাহলে সেই ময়দান গরম করার জন্য যদি ইসলামী কায়দায় কেউ ময়দান কায়েম করতে চায় তাহলে সেই লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবারের ধ্বনি ছাড়া ময়দানে কখনো সফলতা নিয়ে এবং আল্লাহর সন্তুষ্টি নিয়ে টিকে থাকা যাবে না। এজন্যই যদি কিছু করতে হয় ময়দানে তাহলে স্লোগান হতে হবে এক আল্লাহর নামে, এক আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে। সেই স্লোগানের নাম হলো, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, যেটা দুশ্মনদের বুকের ভিতরে কাঁপন ধরাইয়া দেয়। কোনো অস্ত্র লাগে না, শস্ত্র লাগে না, কিচ্ছু লাগে না, শুধু লাগে নিজের সেই বুকের ইমানি পাটা, ইমানি বল। সেই ইমানি বল নিয়েই আমাদেরকে বাকিটা সময় বেঁচে থাকতে হবে। পৃথিবীর ইতিহাস আমাদেরকে আমাদেরকে চোখে ইশারা দিয়া দিয়া বুঝাইতেছে মুসলমানরা, সময় কিন্তু বড় নাজুক, সময় বড় নাজুক। এই নাজুক সময়ের ভিতরে শুধু খালি যোগ শোক নিয়ে লাফাইলেই কাজ হবে না, যোগ শোক নিয়ে একটা কিছু করলেই হবে না, সেটা থাকতে হবে তোমার আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে। আজকে আছে আল্লাহর সন্তুষ্টি। এই যে প্রথমেই বলছিলাম, এই কথাটা আবার ফিরে আসি। আর যারাই যেটা করছি, আমি যেখানেই আছি, আমি ব্যবসা বাণিজ্যে আছি, আমি চাই আমার ব্যবসাটাই ভালো হোক। আমি চাকরিতে আছি, আমি চাই আমার অবস্থানটাই ভালো হোক। আমি ক্ষমতায় আছি, আমি চাই যে আমার ক্ষমতাটাই টিকে থাকুক। আমি বাহিরে আছি, যে যেখানে আছি, আমাদের প্রত্যেকের চাওয়া হলো আমার জায়গাটা যেন আমার মতন করে আমি কায়েম করতে পারি, আমি যেন ভোগ করতে পারি। আল্লাহর সন্তুষ্টির কোনো তালাশ ওই জায়গায় নাই। এজন্য সময় যখনই যেটাই আসুক, যদি কিছু করতে হয়, যেহেতু মুসলমান, তাহলে সেটা করতে হবে নিজের জন্য নয়, দলের জন্য নয়, কারো জন্য নয়, সেটা করা লাগবে একমাত্র কার জন্য বলুন তো? আল্লাহর জন্য। সেটা করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য করতে যায় যদি একটা মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, সে গুলি খায়া যাক, অস্ত্রের আঘাতে যাক, তারপরে যত মাইর দৈরের কারণেই যাক না কেন, আল্লাহর দরওয়াজায় তার নামটা শহীদি বান্দা হিসাবে আল্লাহর খাতায় লিপিবদ্ধ হয়ে যাবে। আর না হলে কুকুরের মতন গুলি খায়া মরবে, বিড়ালের মতন মরবে, এরপরে নিকৃষ্ট অবস্থায় মরণ হবে, না দুনিয়া হলো না আখেরাত হলো। এজন্য ইসলাম আমাকে যেই দিক নির্দেশনা দিবে, যেইভাবে দিবে, সময় উপযোগী, সময় উপযোগী আন্দোলন, সময় উপযোগী ভূমিকার জন্য আমাদেরকে আল্লাহমুখী হয়ে আল্লাহর সন্তুষ্টি নিয়ে থাকতে হবে। অযথা যেন আমাদের সময় না যায়, জীবন না যায়। বাংলাদেশেও যা হয়ে গেল এই মুহররম মাসে, গতকালকের ঘটনায় সারা বাংলাদেশে তুলপাড় সৃষ্টি হয়ে অনেকগুলি প্রাণ ঝরে গেল। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন যারা চলে গেছে তাদেরকে যেন, তারাও যেহেতু এক বিশাল চিন্তা ফিকির নিয়েই যারা ময়দানে কাজ করেছে, মাঠে কাজ করেছে, কেউ দেশ রক্ষার জন্য, কেউ দেশ ধ্বংস করার জন্য, সবাই তো একটা উদ্দেশ্য নিয়েই করেছে। যারা ঠিক প্রকৃত বাংলাকে ভালোবেসে, বাংলার জমিনকে ভালোবেসে, বাংলার জনগণকে ভালোবেসে যারা মরে গেল, আল্লাহ তাআলা সত্যিই যেন তাদের শহীদি মর্যাদা দান করেন। আর যারা অন্যায়ভাবে অন্যায়ভাবে কোনো করতে যায়, সে যে কোনো পক্ষের হোক, সরকার পক্ষের হোক, আমাদের ছাত্র পক্ষের হোক, পাবলিক পক্ষের হোক, অন্যায়ভাবে যদি নিজের কোনো কিছু প্রতিষ্ঠিত করতে যায়, কিছু অন্যায় আর অপরাধ করে থাকে, আল্লাহ তাআলা যেন এই অপরাধীর শাস্তি অচিরেই যেন আল্লাহ তাআলা কায়েম করে আমাদেরকে দেখায় আনেন। আমরা বলি আমিন। আমাদের দোয়া থাকবে ওইভাবে, আমরা কারো বিরোধিতা করার কোনো দরকার নাই। আমরা মুসলমান, আমাদের পদযাত্রা হবে, আমাদের পথ খুঁজে বের করে নিতে হবে, কোন পথে হাঁটলে গেলে পরে আমার আল্লাহ, আমার মাওলা খুশি হবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য এই পথে যাইতে হবে, এই পথে যারা আছে তাদের জন্য দোয়া করতে হবে। দেশ এগিয়ে যাক, আমার বাংলাদেশ আরও এগিয়ে যাক, আমার বাংলাদেশ আরও সুনাম বয়ে আনুক। সোনার এই বাংলার জন্য সব মানুষগুলি যেন আমরা সুন্দরভাবে কাজ করতে পারি, যে যেখানে আছি সব পক্ষ মিলে যেন সবার ঊর্ধ্বে দেশকে রেখে দেশ ভালোবেসে যেন কাজে থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করেন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা কাবলাল জুমা পড়ি নাই, চার রাকাত কাবলাল জুমা আমরা আদায় করে নিই।